আপনি কি কখনো ভেবেছেন যে মহাবিশ্ব সত্যিই কি চিরকাল প্রসারিত হয়? আমরা যে তারাগুলি দেখতে পাই তার বাইরেও কি আছে? কোনো এক জায়গায় কি এটি শেষ হয়? যদি শেষ হয়, সেখানে আপনি কি পাবেন? হতে পারে আপনার আরেকটা সংস্করণ, যে আপনাকেই দেখছে এবং একই প্রশ্ন করছে। এই রহস্যগুলি কেবলমাত্র দার্শনিক চিন্তাধারা নয়, এগুলি এমন প্রশ্ন যা মানুষের বোঝার সীমা প্রসারিত করে। আজ আমরা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের সীমানা অন্বেষণ করব, হাইপারস্ফিয়ার এবং হাইপারডোনাটের মন মুগ্ধকর সম্ভাবনাগুলি নিয়ে আলোচনা করব এবং অসীমতার বিপরীতমুখী সত্যগুলির মুখোমুখি হব। এই যাত্রায় আমরা প্রশ্ন করব, এর সবকিছুর অর্থ আমাদের জন্য কি? একটি যাত্রার জন্য প্রস্তুত হন যা চিরতরে আপনার মহাবিশ্ব দেখার পদ্ধতি বদলে দিতে পারে। প্রস্তুত? চলুন প্রথম পদক্ষেপ নিই। মহাবিশ্ব কি অসীম নাকি সীমাবদ্ধ? আমরা জানি যে মহাবিশ্ব প্রায় চৌদ্দ বিলিয়ন বছর আগে বিগ ব্যাং এর মাধ্যমে শুরু হয়েছিল। তারপর থেকে এটি ধারাবাহিকভাবে প্রসারিত হচ্ছে। কিন্তু এখানে একটি জটিল অংশ আছে। যদি এটি প্রসারিত হয়, তবে কি এর একটি সীমানা নেই? ঠিক, কিছুটা। চলুন এটি বিশ্লেষণ করি। আলো একটি নির্দিষ্ট গতিতে চলে, তাই আমরা যত দূর দেখতে পারি তা নির্ধারণ করা হয় কবে থেকে আলো আমাদের কাছে পৌঁছানোর সময় পেয়েছে। এই দূরত্বটি যা আমরা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব বলি তা নির্ধারণ করে, যার ব্যাসার্ধ প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন আলোকবর্ষ। এই বিশাল বলয়ের মধ্যে প্রায় দুইশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে, প্রতিটি গ্যালাক্সিতে কয়েকশো বিলিয়ন তারা। এই সীমানার বাইরেও আমরা দেখতে পারি না, কারণ আলো এখনও আমাদের কাছে পৌঁছানোর সময় পায়নি। তবে এই সীমানাটি শারীরিক নয়, এটি একটি সময়ের সীমানা। কিন্তু প্রকৃত মহাবিশ্ব সম্পর্কে কি, যেটি আমরা পর্যবেক্ষণ করতে পারি না? এটি কি সীমাবদ্ধ, একটি বিশাল মহাজাগতিক গোলকের মতো, নাকি এটি অসীম, প্রতিটি দিকে চিরকাল প্রসারিত? একটি সীমাবদ্ধ মহাবিশ্ব যার কোনো সীমানা নেই? কল্পনা করুন মহাবিশ্ব সীমাবদ্ধ। একটি ছোট পিঁপড়ের একটি কমলার পৃষ্ঠে হাঁটার দৃশ্য কল্পনা করুন। পিঁপড়ের জন্য কমলার পৃষ্ঠটি অসীম মনে হয়, কিন্তু যদি এটি একটি দিক ধরে হাঁটতে থাকে, তবে এটি অবশেষে যেখানে শুরু করেছিল সেখানে ফিরে আসবে। মহাবিশ্ব একইভাবে কাজ করতে পারে। একটি গোলাকার কমলার পরিবর্তে একটি ত্রিমাত্রিক আকার কল্পনা করুন যাকে হাইপারস্ফিয়ার বলা হয়, যেখানে স্থান নিজেই বাঁক নিয়ে ফিরে যায়। এর মানে হল কোনো সীমানা বা প্রান্ত নেই, শুধু একটি অসীম লুপ। কিন্তু এখানে একটি চ্যালেঞ্জ। আপনার মস্তিষ্ক একটি হাইপারস্ফিয়ার কল্পনা করতে পারে না, কারণ এটি একটি চতুর্থ মাত্রার ধারণা। যদি আপনি একটি মহাকাশযানে থাকেন এবং সোজা এক লাইন ধরে ভ্রমণ করেন, তবে আপনি অবশেষে যেখানে শুরু করেছিলেন সেখানে ফিরে আসবেন, ঠিক পিঁপড়ের মতো। হাইপারস্ফিয়ারিক মহাবিশ্বের ধারণা ব্যাখ্যা করে কীভাবে স্থান সীমাবদ্ধ হতে পারে কিন্তু সীমাহীন হতে পারে। বিজ্ঞানীরা মহাবিশ্বের আকার পরিমাপ করার চেষ্টা করেছেন একটি দিগন্তের সন্ধান করে, যা এর বাঁক নির্ধারণ করবে। এখন পর্যন্ত তারা কিছুই পায়নি। যদি মহাবিশ্ব একটি হাইপারস্ফিয়ার হয়, তবে এটি অবিশ্বাস্যভাবে বিশাল হতে হবে, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের তুলনায় অন্তত এক হাজার গুণ বড়।
এটি ট্রিলিয়নের চেয়েও বড় হতে পারে। অথবা আরেকটি তত্ত্ব হল হাইপারডোনাট। এবার আরেকটি ধারণার কথা ভাবুন। মহাবিশ্ব একটি ডোনাটের আকারের হতে পারে, তবে এটি একটি সাধারণ ডোনাট নয়, এটি একটি হাইপারডোনাট। এই মডেলে স্থান এমনভাবে বাঁকানো যে একটি সোজা লাইনে চললেও আপনি আবার আপনার শুরুর পয়েন্টে ফিরে আসবেন, তবে কিছু অদ্ভুত বাঁকসহ। একটি হাইপারডোনাট মহাবিশ্বে বিভিন্ন দিক বিভিন্ন ভ্রমণের সময় তৈরি করতে পারে। দুটি মহাকাশযান একই স্থান থেকে শুরু করে সম্পূর্ণ ভিন্ন সময়ে ফিরে আসতে পারে, তাদের পথের উপর নির্ভর করে। আলোও অদ্ভুত আচরণ করবে, একটি মহাজাগতিক আয়না প্রভাব তৈরি করবে। আপনি একটি দূরবর্তী গ্যালাক্সিকে দুটি স্থানে দেখতে পারেন বা একই তারা আকাশের এক অংশে জন্ম নিচ্ছে এবং অন্য অংশে মারা যাচ্ছে। যদি মহাবিশ্ব একটি হাইপারডোনাট হয়, তবে এটি তুলনামূলকভাবে ছোট হতে পারে, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের কয়েকগুণ বড়। অথবা এটি অনেক অনেক বড় হতে পারে। আবারও আমরা জানি না। যদি মহাবিশ্ব সত্যিই অসীম হয়, কল্পনা করুন স্থান চিরকাল প্রসারিত, কোনো সীমানা নেই, কোনো প্রান্ত নেই। এটি এমন একটি মডেল যা বেশিরভাগ বিজ্ঞানী অনুসরণ করেন। যদিও আমরা আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ওপর ভিত্তি করে গণনা করি, অসীম মহাবিশ্বের ধারণা সাধারণত প্রাথমিক অনুমান হিসেবে রয়ে গেছে। একটি অসীম মহাবিশ্বে কিছু অবাক করা প্রশ্ন উত্থাপিত হয়। যদি এর কোনো সীমানা না থাকে, তবে কি এটি সর্বদা এখানে ছিল? বিগ ব্যাংয়ের আগে এটি কি ছিল? আমাদের কাছে দৃঢ় প্রমাণ রয়েছে যে মহাবিশ্বের একটি সূচনা ছিল, তবে অসীমতার ধারণা জটিলতা তৈরি করে। এর চেয়েও বেশি মুগ্ধকর হল ধারণা যে একটি অসীম মহাবিশ্ব এখনও প্রসারিত হতে পারে। কিভাবে? প্রসারণ মানে নতুন স্থান যোগ করা নয়, এটি মানে গ্যালাক্সিগুলির মধ্যে দূরত্ব সময়ের সাথে বাড়ছে। অসীমতা একটি অদ্ভুত ধারণা। আপনি যদি একটি অসীম মহাবিশ্বের মধ্য দিয়ে ভ্রমণ করেন, তবে আপনি অসংখ্য গ্যালাক্সি, তারা এবং গ্রহের সম্মুখীন হবেন। একসময় আপনি কিছু অদ্ভুত জিনিসও খুঁজে পেতে পারেন। নিজেকে। কিভাবে? মহাবিশ্বের সমস্ত কিছু একটি নির্দিষ্ট সংখ্যক কণার সমন্বয়ে গঠিত। এই কণাগুলিকে সাজানোর উপায় সীমিত, যদিও সংখ্যা অবিশ্বাস্যভাবে বড়। একটি অসীম মহাবিশ্বে এই বিন্যাসগুলি পুনরাবৃত্তি হবে, যা সবকিছুর প্রতিলিপি তৈরি করবে। আপনার মতো একজনকেও। তবে খুব উত্তেজিত হবেন না, আপনার ঠিক অনুরূপ একটি কপি খুঁজে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষুদ্র। আমাদের পৃথিবীর মতো আরেকটি পৃথিবী খুঁজে পেতে আপনাকে একটি এত বড় দূরত্ব অতিক্রম করতে হবে যা প্রায় অর্থহীন। এটি হবে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের আকারের দশ এর শক্তি দশ এর শক্তি উনত্রিশ গুণ। এটি এমন একটি সংখ্যা যা এক এর পরে একশো অক্টিলিয়ন শূন্য। এটি এত দূরে যে এটি প্রায় চিরতরের মতো। এখানে সত্য হল, মহাবিশ্ব সীমিত নাকি অসীম, আমরা কখনো জানতে পারব না। এই ধারণাগুলি মুগ্ধকর, তবে এগুলি দর্শনের ক্ষেত্রে প্রবেশ করে। আমাদের বর্তমান প্রযুক্তি দিয়ে এগুলি পরীক্ষা করা বা প্রমাণ করা সম্ভব নয়।
বর্তমানে আমরা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের মধ্যেই সীমাবদ্ধ, একটি স্থান বুদবুদ যা আলো এবং সময়ের সীমা দ্বারা সংজ্ঞায়িত। আমরা যা দেখতে, মাপতে এবং মিথস্ক্রিয়া করতে পারি, তা এই সীমিত গোলকের মধ্যেই রয়েছে। তবে এমনকি একটি সীমিত মহাবিশ্ব কল্পনার বাইরেও বিশাল। এতে এত তারা, গ্রহ এবং গ্যালাক্সি রয়েছে যে এটি অগণিত প্রজন্মের মানুষের স্বপ্নকে জ্বালানি দিতে পারে। সীমিত হোক বা অসীম, মহাবিশ্ব অন্বেষণ, বিস্ময় এবং আবিষ্কারের জন্য অসীম সম্ভাবনা প্রদান করে। মহাবিশ্ব কি অসীম? এর কি কোনো প্রান্ত আছে? উত্তরটি অধরা, মহাজাগতিক রহস্যের স্বরগুলিতে আবৃত। আমরা যা জানি তা হল মহাবিশ্ব একটি বিস্ময়কর সৌন্দর্য এবং জটিলতার জায়গা। এটি আমাদের বোঝাপড়ার চ্যালেঞ্জ করে এবং আমাদের কল্পনার সীমা প্রসারিত করে। যখন আমরা অন্বেষণ চালিয়ে যাব, আমরা সমস্ত উত্তর নাও খুঁজে পেতে পারি, তবে আমরা নতুন প্রশ্ন আবিষ্কার করব, প্রতিটি আগের চেয়ে আরও আকর্ষণীয়। আর সেটিই কি আবিষ্কারের আসল আনন্দ নয়? তাই যদি আপনি আবিষ্কারের এই আনন্দ অনুভব করতে চান, তবে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সর্বশেষ ভিডিওগুলির নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। আমরা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং দিগন্ত প্রসারিত করতে বারবার দেখা করব।